আজ মিরপুরে শুরু হচ্ছে দুই হাজার সাতাশ বিশ্বকাপের কোয়ালিফিকেশন লড়াইয়ের প্রথম সিরিজ। ক্রীড়া বিশ্লেষকদের মতে, এই সিরিজে বাংলাদেশ একাদশে তিনটি বড় পরিবর্তন দেখা যেতে পারে। তরুণ ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কনকে মিডল অর্ডারের সুযোগ দিতে পারে টিম ম্যানেজমেন্ট। বিপিএল দলে ভালো পারফরমেন্সের কারণে তিনি পাচ্ছেন প্রাপ্য সুযোগ। ধারণা করা হচ্ছে তিনি পাঁচ নম্বরে ব্যাট করবেন। অঙ্কনকে জায়গা দিতে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ছয় বা সাত নম্বরে ব্যাট করতে পারেন। ফিনিশার হিসেবে নিশ্চিত থাকছেন উইকেটরক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। বাদ পড়তে পারেন জাকির আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। মিরপুরের উইকেটে তিন স্পিনার নিয়ে নামতে পারে বাংলাদেশ, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন ও তানভীর ইসলামকে নিয়ে। বাংলাদেশ দল মিডল অর্ডারে শক্তিশালী করে ও স্পিনে নির্ভরশীল এক রণকৌশল নিয়ে মাঠে নামতে চায়, যাতে বিশ্বকাপের কোয়ালিফিকেশন রাউন্ডে শুরুটা হয় জয় দিয়ে।